ক্যান্সারে আক্রান্ত মা, তার দেখাশোনার জন্য গ্রামের বাড়িতে অবস্থান করছেন touhid redoy। কিন্তু এমন সময় কিছু গণমাধ্যম সংবাদ প্রকাশ করে চুলের চিকিৎসা করতে যুক্তরাজ্যে গিয়েছেন দেশের বর্তমান সময়ের অন্যতম সেরা এই ব্যাটার। বর্তমানে ক্রিকেটারদের ক্যাম্প চলছে, কিন্তু সেখানে নেই হৃদয়। এটা নিয়ে সমালোচনার মুখে পড়তে হয় তাকে। এবার এ ব্যাপারে মুখ খুললেন হৃদয়। হৃদয় জানিয়েছেন, মায়ের চিকিৎসার জন্য এই মুহূর্তে তিনি সিরাজগঞ্জে অবস্থান করছেন। তবে তিনি এখন কোথায় অবস্থান করছেন এটা জানতে একের পর এক ফোন কল তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় হৃদয় বলেছেন, bangladesh এ এসেছি বেশ কয়েকদিন হলো। মায়ের ক্যান্সার চিকিৎসার জন্য সকাল থেকে মাকে নিয়ে সিরাজগঞ্জের এনায়েতপুরের একটি হাসপাতালে দৌড়াদৌড়ি করছি। এমন সময় আমি ইংল্যান্ড নাকি তুরস্ক সেটা যাচাইয়ের জন্য এত ফোন। ভিউ বাণিজ্যের জন্য আর কত নিচে নামবেন আপনারা? পাবলিক ফিগার হলেও আমিও তো একজন মানুষ, আমারও পারিবারিক সমস্যা থাকতে পারে, আমিও মানসিকভাবে সবসময় ঠিক নাও থাকতে পারি। ফোন ধরতে সময় পাচ্ছি না, তাই এখানেই ক্লিয়ার করলাম। বর্তমানে কন্ডিশনিং ক্যাম্প করছেন ক্রিকেটাররা, সেখানে নেই touhid redoy। এমন সময় এক পক্ষের থেকে প্রকাশিত নিউজ যে ভালোভাবে নেননি হৃদয়, তা তার Facebook পোস্টেই বোঝা যায়।